আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা একটি নতুন প্রজেক্ট শেষ করেছি। তো এটা হচ্ছে আহ, ঢাকা সাইনবোর্ড বুশের মেল। তো এই লোকেশনে আমরা এই কাজটি করেছি। আমাদের ভাই এই ডিজাইনগুলো পছন্দ করছে। তো আমরা তার মুখ থেকে শুনবো যে আমরা কীরকম কাজ করতে পেরেছি, তাকে কতটা আমরা কাজ ভালো করে দিতে পেরেছি, তার মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো ভাই, আপনি তো এই ডিজাইনগুলো পছন্দ করছিলেন, তো আপনি কিভাবে আমাদেরকে অর্ডার করেছিলেন যদি একটু বলতেন, আর আপনি এই কাজটা কতটুকু ভালো লেগেছে, কতটুকু আমরা ভালো করতে পেরেছি যদি একটু বলতেন।
আমরা ইউটিউবে দেখছি, দেখে দাপানা মারিয়ে আবার বললেছে তারপর আসছে, পছন্দ করছি, পছন্দ করার পরে ওরা বললাম, তারপরে এখন তো দিবেন বলে।
এখন আপনি কি এই কাজে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
আপনি কি বলেন আপনি যেরকম চেয়েছিলেন সেরকম আমরা করতে পেরেছি?
হ্যাঁ, ঠিক আছে।
তো ঠিক আছে, আমরা আপনাদের এই কাজের সম্পূর্ণ ভিডিওটি এখন দেখাই আমরা কিভাবে কাজ করেছি, কি কি ওয়ালপেপার লাগিয়েছি। চলুন আমরা দেখি। প্রথমত আমরা থ্রি ডি ওয়ালপেপারগুলো খুব সুন্দরভাবে কাটিং করে নিচ্ছি, কারণ উনি এক একটি দেয়ালে এক একটি ডিজাইন পছন্দ করেছে, তাই আমরা প্রত্যেকটি ডিজাইন কাটিং করে আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। তারপর আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে আমরা এই থ্রি ডি ওয়ালপেপার ওপরে ভালোভাবে খুব উন্নত মানের গাম দিয়ে আঠা দিয়ে লাগিয়ে তারপর সেগুলো আমরা দেয়ালে ইনস্টল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একটি ওয়ালপেপারের কাজ চলছে এবং তার পাশেই দুটি ওয়ালপেপার অলরেডি লাগানো হয়ে গেছে। তো এই সম্পূর্ণ যখন কাজ শেষ হবে আমরা সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটি করা। তাহলে চলুন আমরা কাজ শেষ করার পরের ফাইনাল ভিডিওটি আমরা দেখি। ভিউয়ার্স, এই যে হচ্ছে আমাদের ফাইনাল একটি কাজের ভিডিও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো দেয়ালে কাজ করা শেষ। তো আপনি ঠিক এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে আপনি আপনার ঘরকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারেন। এগুলো অফিস, রেস্টুরেন্ট, বাসায় যে কোনো জায়গায় লাগাতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের থ্রি ডি ওয়ালপেপার দিয়ে কাজ করে থাকি। থ্রি ডি ওয়ালপেপারগুলো আমরা প্রতি স্কোয়ার ফুট একশত বিশ টাকা করে রাখি সারা বাংলাদেশে যে কোনো জেলায়। আপনি আপনার লোকেশন শেয়ার করবেন, সেই লোকেশন অনুযায়ী আমাদের একজন প্রতিনিধি একটি ক্যাটালগ বই নিয়ে আপনার লোকেশনে চলে যাবে। আপনি সেখান থেকে আমাদের ডিজাইনগুলো দেখতে পারেন এবং আপনার দেয়ালগুলো মাপ দিয়ে আপনাকে বলা হবে আপনার ঘরটিতে কত টাকা খরচ হবে। এছাড়াও আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসটি হচ্ছে ঢাকা কুড়িল কাজীবাড়ি। এটা হলো যমুনা ফিউচার পার্ক এবং কুড়িল বিশ্ব রোডের মাঝামাঝি যে বাস স্টেশনটা, এখানে মানে কুড়িল বিশ্ব রোডের এখানে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সাথের গলিটাই হচ্ছে আমাদের অফিস। আপনি সরাসরি আমাদের অফিসে এসে ডিজাইনগুলো দেখতে পারেন। এছাড়াও three D wallpaper, three D epoxy floor সম্বন্ধে যে কোনো তথ্য জানতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারটিতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।